আচ্ছা, ইউএসএ নাকি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, কাউকে কোনো ভিসা দিচ্ছে না, ইভেন দো স্টুডেন্টরাও কোনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, স্টুডেন্টদের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ। আসলে ব্যাপারটা কি, চলুন জেনে নেওয়া যাক।
The U S moving to stop visa interviews.
Trump administration is pausing scheduling all new student visa interviews.
Administration ordering embassies
To stop scheduling interviews.
Hello viewers, আমি Mohammad JahirUddin, managing director of EduHub Limited. আজকে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। ইতিমধ্যে যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন অথবা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষায় আছেন অথবা ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করছেন অথবা করবেন, তাদের জন্য এটা অবশ্যই একটি অ্যালার্মিং ব্যাপার যে ইউএসএ যারা ভিসা প্রার্থী তারা কখনোই এখন থেকে ফেসবুকে এমন কোনো কিছু শেয়ার করবেন না যেটা ইউএস গভর্নমেন্টের এগেনস্টে যায়। কারণ প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তারা ভালো মতো যাচাই বাছাই করবে যে তারা আসলে ইউএস এর গভর্নমেন্টের জন্য কোনো থ্রেট কিনা। সো আপনারা যারা ভিসা প্রার্থী অবশ্যই এখন থেকে অ্যালার্ট থাকবেন, আপনারা এমন কোনো কিছু শেয়ার করবেন না যেটা আপনার ভিসাতে এফেক্ট পড়তে পারে। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশি অ্যাপ্লিকেন্টদের জন্য না, সারা পৃথিবী যারা যেখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করবে ইউএস এর জন্য, এটা সবার জন্য এটা অ্যাপ্লিকেবল হবে। এবং এটার জন্য তারা একটা সময় নিচ্ছে, একটা ব্রেক দিয়েছে। সো এই ব্রেকের মধ্যে তারা তাদের মতো প্রিপারেশন নেবে কিভাবে তারা প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা স্ক্যানিং করতে পারে। সো এই ক্ষেত্রে আরেকটা এডিশনাল, আমার যারা ইবি থ্রি ক্যান্ডিডেট আছেন, যারা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের অপেক্ষায় আছেন, তারাও এখন থেকে এটার ব্যাপারে অবশ্যই অ্যালার্ট হবেন। এমন কোনো কিছু আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করবেন না যেটা আসলে ইউএস গভর্নমেন্টের এগেনস্টে যায়। আর যারা ইবি থ্রি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, সো তাদের জন্য উদ্দেশ্য বলতে চাই যে আসলে ইবি থ্রি ভিসাতে এগুলো তেমন কোনো এফেক্ট পড়বে না। ইবি থ্রি ক্যান্ডিডেট বা ইবি থ্রি রুলসে কোনো চেঞ্জ আসবে না, যদিও আসে সেটা কোনো ধরনের চেঞ্জ, সেটা অবশ্যই ইন অ্যাডভান্স আপনারা জানতে পারবেন। এবং এমন কোনো ভয়ের কোনো কারণ নেই যে ইবি থ্রি ভিসা হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে বা হঠাৎ চেঞ্জ হয়ে যেতে পারে। যেহেতু এটা একটা ইমিগ্রেন্ট ভিসা, ইমিগ্রেন্ট ভিসা চেঞ্জের আগে অবশ্যই আপনারা অনেক কিছু ইন অ্যাডভান্স জানতে পারবেন এবং এটা ওভারনাইটে বললেই চেঞ্জ হয়ে যাবে না। এই ক্ষেত্রে অনেক ধরনের প্রসেস আছে, ওদের সিনেটে অনেক ল পাস করতে হয়। সো এটা আসলে কোনোভাবেই কখনোই ওভারনাইটে কোনো কিছু চেঞ্জ সম্ভব না। তো আপনারা যারা U S A E B three visa application process করার চিন্তা করছেন তারা নিশ্চিন্তে প্রসেস করতে পারেন, আর তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো চেঞ্জেস আসে আমরা আপনাদেরকে অবশ্যই আগে থেকে ইনফর্ম করব। এছাড়া যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অথবা আমাদের কাছে কোনো কোয়েরিজ থাকে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। ভালো থাকবেন, thank you.